হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন নববী মসজিদে নবীর মধ্যে এইভাবে ওয়াজ করতেছিলেন, মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যদি কোনো বান্দার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় আসে, আল্লাহ তাআলা ওই বান্দাকে একটা জান্নাত নয়, আল্লাহ তাআলা ওই বান্দাকে দুইটা জান্নাত দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে মসজিদ নববীর মধ্যে যখন ওয়াজ করতেছেন, কিছু যুবক সামনে বৈশা বৈশা ওয়াজ শুনতেছেন, মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, অন্তর মধ্যে যদি ভয় বসানো যায়, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য একটা জান্নাত নয় দুইটা জান্নাত দান করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কিছু যুবক এই ওয়াজগুলো শোনার পর তারা যখন ওয়াজ শেষ হয়ে গেছে, যখন বাড়ির দিকে রওনা হয়েছে, একটা যুবক রাস্তা দিয়ে যায়, একটা সুন্দরী মেয়ের সাথে তার দেখা হয়ে গেছে। দেখা হওয়ার পর সুন্দরী মেয়ে ডাকে, ও যুবক, অনেকদিন হয় তোমার সাথে একটু জিনার কাজ করব, তোমার সাথে একটু মনের সাথে মন মিলিয়ে দেব, তোমার সাথে একটু আনন্দ ফুর্তি করব, আমার বাসার মধ্যে কোনো লোক নাই, আসো আমার বাড়িতে যাই, আমার বাবা মা অন্যদিকে চলে গেছে, আজকে তোমার সাথে ঘরের মধ্যে একসাথে থাকবো। যুবক, ওই যুবক জিনার খপ্পরে পড়ে গেছে, সুন্দরী নারীর পাল্লায় পড়ে ওই যুবক সন্তানটা সুন্দরীর বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে সুন্দর করে ঘরের মধ্যে উঠছে, উঠার পরে দরজা মারছে, জানালা মারছে, মারার পর যুবক ওই যুবতীর কাছে যখন গেছে, চিন্তা করে একটু আগে মসজিদের নববীর মধ্যে শুনে আসলাম, মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, অন্তর মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহ তাআলা তাকে একটা জান্নাত নয়, আল্লাহ তাআলা তাকে দুইটা জান্নাত দান করবেন। মাত্র শুনে আসলাম এই ওয়াজের কথা যখন ওই যুবকের মনে পড়ে গেছে, যুবক চিন্তা করে এখানে দরজাও বন্ধ, জানালাও বন্ধ, এখানে কেউ দেখার নাই, দুনিয়ার কোন মানুষও যদি না দেখে, বলেন তো দেখে কে? জোরে বলেন, জোরে বলেন দেখে কে? আল্লাহ তাআলা দেখে। যুবক চিন্তা করলে, হায় রে, দুনিয়ার কোন মানুষ দেখে না, দরজাও বন্ধ, জানালাও বন্ধ হয়ে গেছে, দুনিয়ার কোন মানুষও যদি না দেখে, আমার আল্লাহ তাআলা আমার দিকে তাকিয়ে আছে, হায় রে, আমার জিনার কাজ করলে হবে না। ওই যুবকটা আল্লাহ তাআলার ভয়টাকে নিয়ে দরজাটা খুইলা এমন ভাবে বাড়ির দিকে দৌড় দিছে। দৌড় দেওয়ার পরে বাবার সামনে গিয়ে পড়ছে। বাবা বলতেছে, ওরে সন্তান, কি ব্যাপার, এমন করে হাঁপাচ্ছ কেন, কি হয়েছে তোমার? যুবক কান্দে আর বলে, বাবা, জিনার খপ্পরে পড়ে গিয়েছিলাম। মসজিদের নববীর মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বয়ান করেছেন, মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যদি কোনো বান্দার অন্তর মধ্যে আল্লাহ তাআলার ভয়টা জায়গা করে দেয়, আল্লাহ তাআলা একটা জান্নাত নয়, ওই বান্দাকে দুইটা জান্নাত দান করে। ও বাবা, এই ওয়াজ শোনার পরে রাস্তা দিয়ে যখন আমি আসতেছিলাম, সুন্দরী একটা যুবতী আমাকে এমন ভাবে পাকড়াও করেছে, জিনা করার জন্য আমাকে ঘরের ভিতরে নিয়ে গেছে। কিন্তু হযরত ওমরের বয়ান আমার স্মরণ হওয়ার সাথে সাথে আমি জিনার কাজ না কইরা আমি দরজাটা খুইলা আমি বাড়িতে চলে আসছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যুবক কান্দে বলে, বাবা আমার এই দুইটা পা দিয়ে যাওয়ার কথা ছিল মসজিদে, আমি জিনার কাছে চলে গেছি, জিনার কাজ করার জন্য আমি চলে গেছি। আল্লাহ, আমি কিয়ামতের ময়দানে আমি কি জবাব দিব? আমার বড় ভয়, আল্লাহর কাছে আমি কি জবাব দেব? এই কথা বলতে বলতে যুবক অজ্ঞান হয়ে বেহুশ হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই যুবকটা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, রাতের বেলায় তার বৃদ্ধ বাবা তার দাফন কাফন সম্পন্ন করে ফেলছে। ফেলার পর ফজরের নামাজ আদায় করার জন্য ওই বৃদ্ধ বাবাটা মসজিদের নববীর মধ্যে নামাজ পড়ার জন্য গেছে। ফজর নামাজটা শেষ হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞেস করলেন, ও বৃদ্ধ বাবা, প্রত্যেক দিন আপনার সন্তান আমার ফজর নামাজ পড়ার পরে আমার বয়ানটা শুনে, আজকে আপনার ছেলেকে দেখতেছি না, কোথায় গেছে? মেহেরবানি করে একটু বলুন। বৃদ্ধ বাবা চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, ও আমিরুল মুমিনিন হযরত ওমর, আপনি যখন মসজিদের নববীর মধ্যে তাকওয়া সম্পর্কে আলোচনা করতেছিলেন, আমার সন্তানরা আপনার বয়ান শোনার পরে রাস্তা দিয়ে যাইতেছিল, কিন্তু একটা যুবতীর খপ্পরে পইরা জিনার কাজ করার জন্য যুবতীর বাড়িতে গিয়েছিল। যখন জিনার কাজ শুরু করবে তখন আপনার বয়ানের কথা, ওয়াজের কথা স্মরণ হয়ে গেছে। মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, কোন মানুষের অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় জায়গা করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে একটা জান্নাত নয়, দুইটা জান্নাত দান করে। এই কথা স্মরণ হওয়ার সাথে সাথে জিনার কাজ না কইরা সরাসরি আমার বাড়িতে দৌড়ে চলে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ বাবাকে ডেকে বলে, ও বাবা চলেন, আপনার সন্তানকে কোথায় দাফন করছেন, আমার সাথে তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন। ওই বৃদ্ধ বাবার সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের কবরের পাশে দাঁড়ায় গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই কবর যখন জিয়ারত করা শেষ, শেষ হওয়ার পর ওই বৃদ্ধ বাবাকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের মধ্যে জড়ায় ধরছেন, বলতেছেন, ও বাবা, আপনার কপাল বড় ভালো, আপনার সন্তান আল্লাহর কাছে এত দামি, এত দামি, আমি এই মাত্র টের পাইলাম আপনার সন্তানের কবর থেকে তাজা জান্নাতের ঘ্রাণ বের হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বৃদ্ধ বাবা শুনুন, আপনার সন্তান অন্তরের মধ্যে আল্লাহর ভয় এমন ভাবে জায়গা করে দিয়েছে, এই তাকওয়ার কারণে সে গুনাহ থেকে বিরত থেকেছে। এজন্য আল্লাহ তাআলা এমন সম্মান তাকে দান করেছেন, তাজা জান্নাতের ঘ্রাণ কবর থেকে বের হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, আল্লাহ তাআলার ভয় যারা অন্তরের মধ্যে জমা করবে, আল্লাহর ওয়াদা, ওই সমস্ত বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করবেন। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বান্দারে, তুমি যদি আল্লাহ তাআলার ভয়টা অন্তরে জায়গা করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও পরকালেও তোমাকে সম্মানিত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কাউনাইন কো মুখতার খুদা তুমকো বানায়া, কাউনাইন কোই মুখতার খুদা তুমকো বানায়া, उम्मत के निगाहबान खुदा तुमको बनाया, उम्मत के निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुग़दद से मेरा दिल में तमन्नाए मदीना, मुग़दद से मेरा दिल में तमन्नाए मदीना। तलवार बाकाटे हो के न कल मैदाने आसिर, तलवार बाकाटे हो के न कल मैदाने आसिर, दुश्मन के मुकाबिल तू नगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तू नगा नाराए तकबीर। तो मर्दे मुसलमान, तो मर्दे मुसलमान, तो मर्दे मुसलमान, तो मर्दे मुसलमान, एक हाथ में तलवार, एक हाथ में कुरान, एक हाथ में तलवार, एक हाथ में कुरान। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যেই মহান মালিক আমাদেরকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে দ্বীনের এক মজলিসে বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে একবার দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। একটা মানুষের জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ বড় ইবাদত হলো যদি একটা বান্দা আল্লাহ তাআলার হুকুম এবং রাসূলের তরিকা মোতাবেক চলে। একটা মানুষের সবচাইতে জীবনের বড় ইবাদত এটাই যে আল্লাহর হুকুম অনুযায়ী তার জীবনটা চালাচ্ছে, রাসূলের সুন্নত তরিকায় তার জীবনটা গঠন করছে, ওই মানুষটাই হলো সবচাইতে বড় ইবাদত করতেছে। ঠিক না বেঠিক? জোরে বলেন। জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, ঘরে বাইরে, দিনে রাত্রে, গোপনে প্রকাশ্যে সব জায়গায় আল্লাহর হুকুম মানা তখনই একটা বান্দার পক্ষে সম্ভব হবে যখন একটা বান্দার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা ভয় এসে যাবে। ঠিক না বেঠিক? জোরে বলেন। একটা মানুষকে আপনি যতই শাসন করেন, একটা মানুষকে যতই বেতাঘাত করেন, একটা মানুষকে যতই আপনি কঠিন শাস্তি দেন, ওই মানুষটাকে কখনো মারপিট করে, শাসন করে, বেতাঘাত করে একটা মানুষকে কখনোই দিনদার বানানো সম্ভব নয়। ঠিক না বেঠিক? জোরে বলেন।
একটা মানুষ তখনই দিনদার হবে যখন ওই মানুষের অন্তর মধ্যে আমার আল্লাহ পাকের ভয় এসে যাবে, ঠিক না বেঠিক? তাছাড়া যতই চেষ্টা করেন একটা মানুষকে আপনি শাসন করে কখনোই আল্লাহ তাআলা খাঁটি বান্দা বানাইতে পারবেন না, কখনোই একটা মানুষকে ইমানদার বান্দা বানাইতে পারবেন না, কখনোই আপনি একটা মানুষকে শাসন করে দিনদার মানুষ হিসেবে গড়ে তুলতে পারবেন না, ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন তাকওয়াল্লাহি রাসু কুল্লি হিকমা, সমস্ত ধর্মীয় জ্ঞানের মূল হচ্ছে তাকওয়া, আল্লাহ তাআলার ভয়। একটা মানুষের অন্তর মধ্যে যখন তাকওয়া এসে যাবে, আল্লাহর ভয় এসে যাবে, ওই মানুষটাকে বুঝাইতে হবে না, শাসন করতে হবে না, বেতাঘাত করতে হবে না, কোনো জায়গায় নিতে হবে না। ওই মানুষটা যখন দিন বুঝে যাবে, ওই মানুষটা অটোমেটিকলি সে আল্লাহর গোলামি করার জন্য পাগল হয়ে যাবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য আল্লাহ রাসূল বলেন তাকওয়াল্লাহি রাসু কুল্লি হিকমা, সমস্ত ধর্মীয় জ্ঞানের মূল হচ্ছে তাকওয়া। একটা মানুষ যতই জানুক, যতই বুঝুক, এই জানা বুঝার কখন ফায়দা আসবে? যখন একটা মানুষের মধ্যে আল্লাহর ভয় কাজ করবে। তখন ওই মানুষটার মধ্যে যখন আল্লাহর ভয়টা কাজ করতেছে, তখন ওই মানুষটা আমল করতে শুরু করবে। আর একটা মানুষ অনেক জানে, জানার কোনো শেষ নাই, কিন্তু অন্তর মধ্যে কলবের মধ্যে আল্লাহর ভয় নাই, আল্লাহর তাকওয়া নাই, ওই মানুষটা যতই জানুক না কেন ওই জানার দ্বারা তার কোনো জীবনে ফায়দা আনতে পারবে না, ঠিক না ঠিক? জোরে বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, হে ঈমানদার যারা আছো তোমরা শোনো, তোমরা সর্বপ্রথম আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো তোমরা ভয় করো। তোমরা যদি মা বাবার কাছে যাও তখন গুনার কাজ করো না, অপরাধ করো না। কেন মা বাবাকে তোমরা ভয় পাও, ঠিক না বেঠিক? ও দুনিয়ার বান্দারা, শিক্ষকের কাছে যখন যাও, ছাত্র তুমি তখন অপরাধ করো না, কারণ কি? তুমি শিক্ষককে ভয় পাও। যখন তুমি পীরের কাছে যাও, পীরের সামনে অপরাধ করো না, কারণ পীরকে তুমি ভয় পাও। তুমি যখন মেম্বার চেয়ারম্যানের কাছে যাও, তাদের সামনে তোমরা অপরাধ করো না, কারণ হলো তাদেরকে তুমি ভয় করো, ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ এত বড় আল্লাহ, আমি আল্লাহ যত বড়, তোমার ভয়টা যাতে করে তত বড় হয়। তুমি তোমার শিক্ষকের মতো আমি আল্লাহকে ভয় করলে চলবে না, মা বাবার মতো আমি আল্লাহকে ভয় করলে চলবে না, পীরের মতো আমি আল্লাহকে ভয় করলে চলবে না। হাক্কা তুকাতিহি, যথাযথভাবে যতটুকু ভয় করা দরকার, আমি আল্লাহ যত বড় তত বড় তোমার ভয় তোমার অন্তরে বসাইতে হবে। ও দুনিয়ার বান্দারা রে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, বান্দা যতক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি ইমানদার বান্দা না হইতে পারবা, খাঁটি মুসলমান বান্দা না হইতে পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা কবরে আইসো না। বলেন কে বলেছেন কথা? আল্লাহ বলেছেন, যতক্ষণ পর্যন্ত ইমানদার হতে না পারবা, মুসলমান না হইতে পারবা, ততক্ষণ পর্যন্ত সাবধান, তোমরা কবরে আইসো না। কে বলেছেন কথা? আল্লাহ বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে দুইটা কথা বললেন। একটা হলো ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করার কথা, আরেকটা হলো খাঁটি মুসলমান হওয়ার কথা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ওয়াত্তাকুল্লাহ শব্দটা কেমন কেন আগে ব্যবহার করলেন, পরে কেন খাঁটি মুসলমান হওয়ার কথা বললেন, জানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে তিনি সবার আগে বলতেন ও খাঁটি মুসলমান হও, তারপরে আমি আল্লাহকে ভয় করো। কিন্তু আল্লাহ তাআলা এই কথা আগে বলেন নাই। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আমি আল্লাহকে সর্বপ্রথম ভয় করো, তারপরে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরে তোমরা খাঁটি মুসলমান হও। এখানে আল্লাহ তাআলা এই কথা বলতে পারতেন না যে আগে তোমরা খাঁটি মুসলমান হও, পরে আমি আল্লাহকে ভয় করো, বলতে পারতেন কি পারতেন না? কিন্তু আল্লাহ তাআলা এখানে ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করার কথা কেন আগে বলছেন, পরে কেন খাঁটি মুসলমান হওয়ার কথা বলছেন? মুফাসসিররা কিতাবের মধ্যে লেখেন, ও দুনিয়ার মানুষ শোনো, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াত্তাকুল্লাহ শব্দটা কেন আগে ব্যবহার করছে জানো নাকি তোমরা? আল্লাহ রাব্বুল আলামিন ওয়াত্তাকুল্লাহ শব্দটা ব্যবহার করছেন যে একটা মানুষের মধ্যে যখন আল্লাহর ভয় এসে যাবে, ওই মানুষটা গুনার কাজ করতে পারবে না, ওই মানুষটা নামাজ ছাড়তে পারবে না, ওই মানুষটা কখনো জিনার কাজে লিপ্ত হতে পারবে না, ওই মানুষটা সুদ থেকে দূরে থাকবে। ও দুনিয়ার বান্দারা, যখন আল্লাহ তাআলার ভয় বান্দার কলবের মধ্যে জমা হয়ে গেল, ওই বান্দা সমস্ত গুনাহ থেকে যখন বিরত রইল, ওই বান্দা খাঁটি মুসলমান হইতে হইল না, আপনা আপনি ভাবে খাঁটি ইমানদার বান্দা হয়ে গেল। ঠিক না বে ঠিক? জোরে বলেন। তাহলে ভাইয়েরা আমার, আমি যদি আল্লাহ তাআলার ভয় অন্তর মধ্যে জায়গা করে দেই, তাহলে খাঁটি মুসলমান হইতে হইল না, আপনা আপনি ভাবে আমি খাঁটি মুসলমান হইলাম। ঠিক না বে ঠিক? জোরে বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বান্দারা, সর্বপ্রথম আমি আল্লাহকে ভয় করো, পরে তোমরা খাঁটি মুসলমান হও। খাঁটি মুসলমান হওয়ার জন্য আলাদা কোনো চেষ্টার দরকার নাই। আমি আল্লাহকে যদি ভয় করতে পারো, আপনা আপনি বারে খাঁটি ইমানদার হয়ে যাবা। ঠিক না বে ঠিক? জোরে বলেন। এজন্য ভাইয়েরা আমার, যদি কোনো বান্দার মধ্যে কলবের মধ্যে আল্লাহ তাআলার ভয় এই জিনিসটা এসে যায়, ওই বান্দা আল্লাহর কাছে দামি হয়ে যায়। তুমি যদি আল্লাহ তাআলার তাকওয়া ছাড়া নামাজ পড়ো, আল্লাহর কাছে কবুল হবে না। তাকওয়া ছাড়া রোজা রাখলে আল্লাহর কাছে কবুল হবে না। তাকওয়া ছাড়া হজ করলে আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। দুনিয়ার মধ্যে যত আমল করো, ওই আমলের মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে, বান্দারে এই আমল দ্বারা তুমি ফায়দা লুটতে পারবে না, ঠিক না ঠিক জোরে বলেন। এজন্য আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহর ভয়টা যদি কলের মধ্যে জায়গা করে দাও, দেখবা তোমার আমলের মধ্যে তুমি প্রশান্তি পাচ্ছ, ঠিক না বেঠি? একটা ইমানদার বান্দা আমলের মধ্যে কখন সে প্রশান্তি পাবে? যখন ওই আমলের মধ্যে আল্লাহ তাআলার ভয় ফিট করে দিবে, অন্তর মধ্যে ভয় নিয়ে যখন আল্লাহর গোলামি করবে, আল্লাহর হুকুম পালন করবে, ওই আমলের মধ্যে আল্লাহর পক্ষ থেকে ওই বান্দার কলবের মধ্যে প্রশান্তি তৈরি করে দিবে, ঠিক না ঠিক জোরে বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, তুমি যদি তোমার কলবের মধ্যে আমি আল্লাহর ভয় এই জিনিসটা জায়গা করে দিতে পারো, দেখবা দুনিয়ার মধ্যে তোমার দ্বারা গুনার কাজ হবে না, ঠিক না বে ঠিক জোরে বলেন। আমাদের দেশ থেকে দুর্নীতি দূর করার জন্য বাংলাদেশের সরকার কত ধরনের তদন্ত কমিটি গঠন করে। শুধু তাই নয় বাইরে আমার, সারা পৃথিবী থেকে দুর্নীতি দূর করার জন্য ইন্টারপোল নামে আন্তর্জাতিক একটা দুর্নীতি দমন সংস্থা সারা বিশ্বের মানুষ কায়েম করছে, যাতে করে দুনিয়া থেকে দুর্নীতি দূর হয়ে যায়। বলেন তো দেখি, আন্তর্জাতিকভাবে ইন্টারপোল নামে একটা আন্তর্জাতিকভাবে দুর্নীতি দমন সংস্থা গঠন করার পরে আমাদের দুনিয়া থেকে দুর্নীতি কমছে না বাড়ছে? জোরে বলেন, কমছে না বাড়ছে? কেন বাড়লো? আন্তর্জাতিকভাবে ইন্টারপোল নামে এত বড় একটা সংস্থা গঠন করার পর আমাদের দেশ থেকে দুর্নীতি দূর হলো না, কারণটা কি? কারণ আন্তর্জাতিকভাবে ইন্টারপোল সংস্থার মধ্যে যেসব লোককে বসানো হয়েছে, ওই মানুষগুলার অন্তর মধ্যে তাকওয়া নাই, ঠিক না বে ঠিক জোরে বলেন। আমাদের বাংলাদেশ থেকে দুর্নীতি দূর করার জন্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে, দুর্নীতি দমন সংস্থা গঠন করা হয়েছে, এদেরকে চেক দেওয়ার জন্য একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আবার এই তদন্ত কমিটিকে চেক দেওয়ার জন্য আরেকটা তদন্ত কমিটি গঠন করছে। এত তদন্ত কমিটি গঠন করার পর বলেন তো দেখি, আমাদের বাংলাদেশ থেকে কি দুর্নীতি দূর করতে পারছে? জোরে বলেন, পারছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দারা রে, তুমি যতই তদন্ত কমিটি গঠন করো না কেন, কখনোই দুনিয়া থেকে বাংলাদেশ থেকে দুর্নীতি দূর করতে পারবা না, যতক্ষণ পর্যন্ত দুর্নীতি দমন সংস্থার মধ্যে তাকওয়াবানকে না বসায়া দিবা, ততক্ষণ পর্যন্ত কোনোভাবেই দুর্নীতি দূর হবে না, ঠিক না ঠিক জোরে বলেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, তুমি যদি বান্দা দুনিয়া থেকে দুর্নীতি দূর করতে চাও, ওই দুর্নীতি দমন সংস্থার মধ্যে দিনদার লোককে বসায় দাও, তাকওয়াবানকে লোক বসায় দাও, দেখবা তোমার তদন্ত কমিটি গঠন করার দরকার নাই, আপনা আপনি এইভাবে দেশ থেকে দুর্নীতি দূর হয়ে গেছে। ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য ভাইয়েরা আমার, অন্তরের মধ্যে যদি ভয় থাকে, দুনিয়ার মধ্যে দুর্নীতি হবে না, আমলের মধ্যে চোরা চোর চুরি করা হবে না, আমলের মধ্যে এখলাস তৈরি হবে, আমলের মধ্যে নূর তৈরি হবে। এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার ভয় এইটা যদি অন্তরে জায়গা করে দেওয়া যায়, আপনার আমার দ্বারা কোনো গুনার কাজ হবে না। আপনি একটু চিন্তা করেন যে দেশের মধ্যে গুনাহ করার পরে, অপরাধ করার পরে শাস্তি প্রয়োগের নিশ্চয়তা নাই, বলেন তো ওই দেশের মধ্যে মানুষ গুনাহ কম করবে না বেশি? বেশি করবে না? কারণ কি? তারা চিন্তা করবে আমি যতই অপরাধ করি আমাকে শাস্তি দিবে না। মানুষগুলা ভয় করে না, ভয় না করে সে নিজের ইচ্ছা মতো অপরাধ করতে থাকবে, গুনার কাজ করতে থাকবে। কিন্তু অন্য দেশের দিকে তাকান, যে দেশের মধ্যে এই আইন জারি আছে, যদি তুমি ডাকাতি করো, অপরাধ করো, চুরি করো, তাহলে তোমাকে শাস্তি দেওয়া হবে। বলেন তো দেখি, ওই দেশের মধ্যে কি গুনাহ কম হবে না বেশি? কম হবে। কেন? ভয় আছে। কি আছে? ভয় আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দারা রে, দুনিয়ার মধ্যে আইন থাকার কারণে মানুষগুলা গুনার কাজ করে না, অপরাধ করে না, ডাকাতি করে না, চুরি করে না। এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ব্যবস্থা বান্দার জন্য রাখলাম, যাতে করে জাহান্নামের ভয়ে বান্দাগুলা গুনাহ থেকে বিরত থাকে। জাহান্নামের ভয়ে বান্দাগুলো যাতে গুনার কাজ না করে, এজন্য আমি আল্লাহ আমি বান্দাদের জন্য জাহান্নামের ব্যবস্থা করে দিলাম। বান্দারা যাতে এই কথা মনে রাখে, যদি আল্লাহর হুকুমটা সঠিকভাবে না মানা হয়, রাসূলের সুন্নত তরিকায় না চলা হয়, বান্দারা যাতে এই কথা স্মরণ রাখে, তাদের জন্য জাহান্নামের ব্যবস্থা আছে। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, তুমি দুনিয়ার পর্দার আড়ালে গিয়া গুনাহ করতে পারবা, মানুষদেরকে ফাঁকি দিতে পারবা, দুনিয়ার আইনের চক্ষুকে ফাঁকি দিতে পারবা। আমা আমি আল্লাহর আইন এত বড় কঠিন, তুমি যদি পর্দার আড়ালে গুনাহ করো আমি আল্লাহ তাকিয়ে থাকি, তুমি যদি পানির নিচে গুনাহ করো আমি আল্লাহ তাকিয়ে থাকি, তুমি যদি ঘরের ভিতরে দরজাটা দিয়া গুনার কাজ করো রে বান্দা, আমি ওখানে তাকায় থাকি। দুনিয়ার আইনের সাথে আমার আইন মিলাবে না। দুনিয়ার আইনের মধ্যে ফাঁক ফোকর বের করা যায়, টাকা দিয়া ঘুষ দিয়া ছাড়ানো যায়, ঠিক না বে ঠিক জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, আমার আইন এত বড় কঠিন, আমার আইন থেকে ফাঁক ফোকর বের করার সিস্টেম নাই, আমার আইন থেকে বাঁচার কোনো সিস্টেম তোমাদের নাই। আমি আল্লাহ এত সূক্ষ্ম থেকে সূক্ষ্ম খবর জানি, দুনিয়ার কোনো মানুষ এই খবর জানে না, ঠিক না বে ঠিক জোরে বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে দেখবা জঙ্গল, ওই জঙ্গলের মধ্যে লক্ষ লক্ষ গাছ আছে। ছোট্ট একটা গাছের পাতা কখন কিভাবে মাটির মধ্যে পড়ে এই খবর আমি আল্লাহ জানি, ঠিক না ঠিক জোরে বলেন। আল্লাহ তাআলা ডেকে বলে, বান্দা এটাই জানা শেষ করি না, তুমি একটা জঙ্গলের মধ্যে ছোট্ট একটা বীজ রোপণ করছো, ওই বীজটা প্রত্যেক দিন প্রত্যেকটা সেকেন্ডে প্রত্যেকটা মিনিটে প্রত্যেকটা ঘন্টায় কতটুকু গজায় এই ক্ষুদ্র থেকে ক্ষুদ্র খবর আমার কাছে আছে, ঠিক না ঠিক জোরে বলেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, এতটুকু ক্ষুদ্র থেকে ক্ষুদ্র খবর যদি আমি আল্লাহর কাছে থাকে, তুমি যদি পর্দার আড়ালে গিয়া গুনাহ করো, এই খবর আমি আল্লাহর কাছে আছে, ঠিক না বে ঠিক জোরে বলেন। তুমি যদি দরজা লাগায় গুনাহ করো, রাতের বেলায় মোবাইলের মধ্যে জিনার কাজগুলা দেখো, এই খবর আমি আল্লাহর কাছে আছে, ঠিক না বে ঠিক জোরে বলেন। এজন্য ভাইরা আমার, আপনি আমি যদি সংশোধন হতে চাই, সর্বপ্রথম কাজ হলো মুসলমান হিসেবে তাকওয়াকে অন্তরে বসাইতে হবে। আল্লাহ তাআলার ভয়টা যদি বসাই, আমি দুনিয়ার যে কোনো প্রান্তে থাকি না কেন, আপনার আমার দ্বারা কোনো গুনার কাজ হবে না, ঠিক না বে ঠিক জোরে বলেন। গুনার কাজ হবে না কেন? আপনি চিন্তা করবেন, আমি যদি ঘরের ভিতরে রোজা থাকা অবস্থায় কিছু পান করতে চাই, আপনার চিন্তা আসবে, হায়রে দুনিয়ার কোনো মানুষ দেখে না, কিন্তু আল্লাহ তো আমার দিকে তাকিয়ে আছে, ঠিক না বে ঠিক জোরে বলেন। এই চিন্তা যখন একটা মুমিনের কলবের মধ্যে যখন আসবে, ওই মানুষটা কখনো গুনার কাজ করতে পারে না, ঠিক না বে ঠিক জোরে বলেন। গুনার কাজ করতে পারে না। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা তোমাদের কলবের মধ্যে, অন্তর মধ্যে আল্লাহর ভয়কে ঢুকায়া দাও, দেখবা তোমাদের জিন্দেগি পাল্টে গেছে, ঠিক না বে ঠিক জোরে বলেন। জীবনটা পাল্টে যাবে যদি আল্লাহর ভয়টা আসে। আর আল্লাহর ভয় যদি না থাকে, আপনি যে কোনো কাজ করতে পারবেন, কোনো বাধা থাকবে না, যে কোনো কাজ করতে পারবেন। এজন্য আমরা সকলেই আল্লাহ তাআলার ভয় অন্তরে জায়গা দিব তো ইনশাআল্লাহ। যেখানেই থাকি, যেখানেই যাই, আপনার আমার অন্তরের মধ্যে যদি এই চিন্তা চেতনা থাকে যে আমি যে কাজ করি না কেন আমার আল্লাহ তাআলা আমার কাজকে দেখতেছেন, তাহলে আপনার আমার দ্বারা কখনোই গুনার কাজ হবে না, ঠিক না বেঠিক? আমরা সকলেই চিন্তা চেতনা নিয়ে আপনার আমার জিন্দেগিকে আমরা চালাবো। আল্লাহ তাআলা সে তৌফিক দেন। যাই হোক, যতটুকু আলোচনা করলাম আসলে সময় সংক্ষেপ, এই আলোচনা করার জন্য কমপক্ষে তিনটা ঘন্টা আমার দরকার। এ তাকওয়া নিয়ে যদি আলোচনা করি, মানুষকে বুঝাইতে চাই, তিন ঘন্টা আলোচনা করলে এটা শেষ হবে। এজন্য যতটুকু আলোচনা করেছি, এ দ্বারা আমি কি শিক্ষা নিলাম? যে অন্তরের মধ্যে আল্লাহর ভয় জায়গা করে দিতে হবে, কলবের মধ্যে আল্লাহর ভয় রাখতে হবে। তাহলে আপনার আমার দ্বারা কাজ করা সহজ, আমল করা সহজ, ইবাদত করা সহজ, রাসূলের সুন্নত তরিকায় চলা সহজ, দুনিয়ার সমস্ত কাজগুলা দ্বীনি আঞ্জাম দিয়ে করা আপনার আমার জন্য সহজ হবে, ঠিক না ঠিক জোরে বলেন। এজন্য আমরা সকলেই আল্লাহ তাআলার ভয় অন্তরে জাগিয়ে দিব। আল্লাহ তাআলা যেন সে তৌফিক আমাদেরকে দান করে, সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যতটুকু আলোচনা করেছি এই আলোচনার উপর প্রত্যেকটা বাইকে আমল করার তৌফিক দান করে, সকলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।